আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আমডাঙ্গার বিধায়ক যদি এরকম মিটিং আর একটা করে দেখাতে পারেন তাহলে আমরা মিটিং করাই বন্ধ করে দেব যে একটা গ্রামের এই হাজার হাজার মানুষ হাজার হাজার মহিলাকে নিয়ে তিনি সভা করছেন পারবেন না কারণ তিনি বুঝে গেছেন যে আমাকে অসৎ উপায় অবলম্বন করতে হবে নওসাদ সিদ্দিকী আমডাঙ্গায় যখন চ্যালেঞ্জ নিয়েছে আব্বাস সিদ্দিকী যখন আমডাঙ্গায় চ্যালেঞ্জ নিয়েছে যে আমডাঙ্গাকে বোমা মুক্ত করবো তারা পাগলের মতো ছুটে বেড়াচ্ছে যে কাকে ক্যান্ডিডেট করা যায় নসাদের বিরুদ্ধে কাকে ক্যান্ডিডেট করা যায় আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কারণ বোমাগুলির রাজনীতি দু হাজার ছাব্বিশে আব্বাস সিদ্দিকি নসাদ সিদ্দিকি আমডাঙার বুকে করতে দেবেন না বলে দিয়েছেন দাদা আপনি যান মাথায় কাফন বেড়ে নেমে বোমা মুক্ত করার যে পরিকল্পনা সেই পরিকল্পনা আপনারা বাস্তবায়িত করুন তাই আজকে আমাদের ছাত্র নেতা নেতা আমাদের পার্টির নেতা যারা আছেন এবং এই কুচিয়াপাড়ার যারা এতদিন ভয়ে কাজ করতে পারছিল না তারা আজকে সামনের সারিতে এসে দিন বদলের রাজনীতি এবং এই সন্ত্রাসমুক্ত বোমা আমডাঙ্গা করতে চায়। যে আজকে এই মানুষ এত ভয় সন্ত্রাসের মধ্যে ছিল বোমা গুলি পিস্তল এবং তৃণমূলের দাদাগিরি মধ্যে ছিল আজকে বাঁধ ভাঙা এ তো আমি পদসভার জায়গায় জনসভা দেখতে পাচ্ছি সংখ্যালঘু আদিবাসী দলিত এবং সংখ্যাগুরু মানুষ আজকে একজোট হয়েছে এই মমতা সরকারকে দু হাজার ছাব্বিশে বিসর্জন দিতে চাই আমরা অনুব্রত মন্ডল নই পুলিশকে বলছে তোর বউকে আমার পছন্দ তোর মাকে আমার পছন্দ তোর মাকে আমি ভোগ করতে চাই তোর বউকে আমি ভোগ করতে চাই এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রতম মণ্ডলের নামে একটা এফআইআর করতে পারলো না আর নওসাস্মৃতিকে হকের লড়াই লড়ছে তাকে গ্রেপ্তার করো তাকে জেলের ভেতর ঠোকাও উপলব্ধি করেছে নওসা সিদ্ধি উপলব্ধি করেছে যেই বাংলা থেকে খুনের রাজনীতি যদি হটাতে হয় এই বাংলা থেকে যদি বোমাগুলি রাজনীতি যদি হটাতে হয় তাহলে কলমের রাজনীতিকে সামনে আনতে হবে শিক্ষা আনে চেতনা চেতনা আনে বিপ্লব অর্থাৎ এই শিক্ষনা শিক্ষার চেতনায় উদ্বুদ্ধ করতে পারলে তাহলে আমরা আমার বাংলা রবীন্দ্রনাথের বাংলা হবে নেতাজির বাংলা হবে বিনয় বাদল দীনেশের বাংলা হবে আমরা সেই আঙ্গিকে দাঁড়িয়েই আমরা গ্রামে গ্রামে ভূতে ভূতে শিক্ষার আলো জ্বালানোর জন্য আর এই তৃণমূল সরকার এগারো বছরের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে এই ভারতবর্ষ তথা সারা পৃথিবীর ইতিহাসে বিরল যে একজন রাজ্যের শিক্ষামন্ত্রী অঙ্গরাজ্যের শিক্ষামন্ত্রী তার বান্ধবীকে নিয়ে জেল খাচ্ছেন এবং ব্রেকিং নিউজ খুব তাড়াতাড়ি আপনারা শুনতে পারবেন এবং বিজেপির সঙ্গে সেটিং করে খুব তাড়াতাড়ি তিনি বেরিয়েও আসবেন আবার পুজোর উদ্বোধনে ফিতেও কাটবেন এই আপনার আমাদের পার্থ চট্টোপাধ্যায় তো স্বাভাবিকভাবেই যে তৃণমূলের যে পচা গলা দুর্নীতি এই যে রাজনীতি এবং যে খুনের রাজনীতি বোমাগুলি পিস্তলের রাজনীতি আমার দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক বুঝেছেন যে এই বাংলা থেকে যদি সন্ত্রাসকে নির্মূল করতে হয় বোমাগুলিকে নির্মূল করতে হয় তাহলে শিক্ষার আলো জ্বালাতে হবে অর্থাৎ আমাদের বুথে বুথে পৌঁছে যাও বুথে বুথে পৌঁছে গিয়ে মানুষকে উদ্বুদ্ধ করো মানুষকে সচেতনতা করো এবং মা বোনদের বোঝান যে আমাদের বাচ্চাদেরকে যদি আমার আমার বাড়িতে যদি চাল না থাকে আলু না থাকে রান্নার যদি সরঞ্জাম না থাকে আমি উপোস করব নফল রোজা করব আমার ছেলে মেয়েকে শিক্ষার ব্যবস্থা বা শিক্ষার আঙ্গিনায় পাঠাবো এটাই আমাদের অঙ্গীকার তো কিছু আজকে আমি তো অবাক হয়ে গেলাম যে আজকে এই পাড়ার মানুষ এত ভয় সন্ত্রাসের মধ্যে ছিল বোমা গুলি পিস্তল এবং তৃণমূলের দাদাগিরি চোখরাঙালির মধ্যে ছিল আজকে বাঁধ ভাঙা এ তো আমি পদসভার জায়গায় জনসভা দেখতে পাচ্ছি যে এখন বর্তমানে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আমডাঙার বিধায়ক যদি এরকম মিটিং আর একটা করে দেখাতে পারেন তাহলে আমরা মিটিং করাই বন্ধ করে দেবো যে একটা গ্রামের এই হাজার হাজার মানুষ হাজার হাজার মহিলাকে নিয়ে তিনি সভা করছেন পারবেন না কারণ তিনি বুঝে গেছেন যে আমাকে অসৎ উপায় অবলম্বন করতে হবে কখনো শুনছি ববি হাকিমের মেয়েকে ক্যান্ডিডেট করা হবে কখনো শুনছি কোনো মানে মুসলিম নেতাকে এখানে প্রার্থী করা হবে কখনো শুনছি যে আপনার ওরা দ্বিধা বিভক্ত হয়ে গেছে নওসাদ সিদ্দিকি আমডাঙ্গায় যখন চ্যালেঞ্জ নিয়েছে আব্বাস সিদ্দিকি যখন আমডাঙ্গায় চ্যালেঞ্জ নিয়েছে যে আমটাকে বোমা মুক্ত করব তারা পাগলের মতো ছুটে বেড়াচ্ছে যে কাকে ক্যান্ডিডেট করা যায় নসাদের বিরুদ্ধে কাকে ক্যান্ডিডেট করা যায় আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কারণ বোমাগুলি রাজনীতি দু হাজার ছাব্বিশে আব্বাস সিদ্দিকীর নসাদ সিদ্দিকি আমডাঙ্গার বুকে করতে দেবেন না তার কারণে আমাদেরকে বলে দিয়েছেন দাদা আপনি যান মাথায় কাফন বেঁধে নেমে বোমা মুক্ত করার যে পরিকল্পনা সেই পরিকল্পনা আপনারা বাস্তবায়িত করুন তাই আজকে আমাদের ছাত্র নেতা যুব নেতা আমাদের পার্টির নেতা যারা আছেন এবং এই কুচিয়াপার যারা এতদিন ভয়ে কাজ করতে পারছিল না তারা আজকে সামনে সারিতে এসে দিন বদলের রাজনীতি এবং এই সন্ত্রাসমুক্ত দেখুন দেখানোর জন্য রাজনীতি নজর সিদ্দিকী করতে আসেনি বিশ্বজিৎ মাইতি করতে আসেনি ভয় দেখানোর জন্য করতে এসেছি শাসক দলকে আন্দোলন করতে গিয়ে একেবারে জনপ্রতিনিধি একজন এবং আইএসএফ চেয়ারম্যান বিধায়কের একেবারে কিল ঘুষি এবং তাকে বেধারক ভাবে মারধর করা কী বলবেন এই বাংলার মানুষ বিচার করুক আমরা অনুব্রত মন্ডল নই পুলিশকে বলছে তোর বউকে আমার পছন্দ তোর মাকে আমার পছন্দ তোর মাকে আমি ভোগ করতে চাই তোর বউকে আমি ভোগ করতে চাই এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলের নামে একটা এফআইআর করতে পারলো না আর এই নপুংসক পুলিশ একটা সুয়োমোটো মামলা পর্যন্ত করতে পারলো না আর স্মৃতি কি হকের লড়াই লড়ছে তাকে গ্রেপ্তার করো তাকে জেলের ভেতর ঢোকাও আর এই রাজ্যের বিজেপির সাতাত্তর জন এমএলএ আছে অনু আপনার শুভেন্দু অধিকারী যখন বলছে মুসলমান নেতাদের এমএলএদেরকে আমি রাস্তায় আছাড় মারবো যখন হিন্দু মুসলমান রাইড বানানোর ঝামেলা বানানোর পরিকল্পনা করছে তার নামে গ্রেপ্তার তো দূরের কথা তার নামে একটা এফআইআর পর্যন্ত করতে পারে না এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বুঝে নিতে হবে তিনি হিজাব পরার আড়ালে হিন্দু মুসলমানের রাজনীতি করে এই বাংলাকে ভাগ করতে চায় হিন্দু মুসলমানের রাজনীতি আর এস এসকে জায়গা করে দিতে চায় এই রাজ্যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ এই রাজ্যে আর এস শিক্ষা প্রতিষ্ঠানে ক্যাম্প হচ্ছে যে ক্যাম্পের সংখ্যা ছিল আড়াই হাজার সেই ক্যাম্প আজকে চোদ্দ হাজার ক্যাম্পকে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায় আট হাজার দুশো স্কুল বন্ধ করে মমতা বন্দ্যোপাধ্যায় আর এস এস এর ক্যাম্প করার পরিকল্পনা করছে আলটিমেট তার ভাইপোকে তার আত্মীয় স্বজনকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যটাকে আর এস এর হাতে তুলে দিতে চায় আর যারা বলতে চাইছেন বিজেপিকে কে জন্য তৃণমূলকে ভোট দিতে হবে আমরা বলতে চাইছি এই রকম জায়গায় আপনারা একটু চিন্তা করুন ভাবনা করুন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে বিজেপিকে নিয়ে এসে পদ্মের চাষ করেছে তাই আজকে সারা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু আদিবাসী দলিত এবং সংখ্যাগুরু মানুষ আজকে একজোট হয়েছে এই মমতা সরকারকে দু হাজার ছাব্বিশে বিসর্জন দিতে চায়